কর্মচারী আপনারা ইতিমধ্যে হয়তো জেনেই গেছেন যে আজকে মামলাটি হয়নি মাননীয় ককিল সিদ্ধান্ত মহাশয় অন্য একটি এসবাসে ব্যস্ত থাকার কারণেই মামলাটি আগামী ছাব্বিশে অগাস্ট সকাল থেকে তার পূর্ণাঙ্গ শুনানি হবে এই বিষয়ে আমাদের যে মাননীয় আইনজীবী নির্দেশনী যে দু চারটি কথা আপনাদেরকে শোনাবে আজকে মামলাটি ছিল মূলত রাজ্য সরকারের বক্তব্য পেশ করার জন্য যেহেতু রাজ্য সরকারের পক্ষ থেকে তিনি সিনিয়র অ্যাডভোকেট ছিলেন কপিল সিব্বল তিনি অন্য একটি আদালতে ব্যস্ত থাকার জন্য এই মামলায় যদিও রাজ্য সরকারের পক্ষ থেকে অন্য আইনজীবী ছিলেন কিন্তু যেহেতু তিনি আজকে সাবমিশন করতেন তো সেহেতু তার গ্রাউন্ডে টাইম দিয়েছেন আগামী ছাব্বিশে আগস্ট টপ অব দ্য বোর্ড থাকবে অর্থাৎ সকাল থেকে এই ম্যাটারটি পূর্ণাঙ্গ শুনানি হয়ে আশা করি যে এই মামলায় পরিসমাপ্তি করবে তার কারণ অলরেডি আমাদের পক্ষ থেকে যে সাবমিশন সেই সাবমিশন করা হয়েছে অ্যাজ স্টেটের পক্ষ থেকেও সাবমিশন করেছে কিন্তু তা আমাদের যে সাবমিশন তার রিপ্লাই দিচ্ছেন স্টেট খুব স্বাভাবিকভাবেই স্টেটের পক্ষ থেকে যারা সিনিয়র অ্যাডভোকেট রয়েছেন তাদের সাবমিশনের সুযোগ রয়েছে সেই যেহেতু আজকে অন্য একটি মামলায় সকাল থেকেই শুনানি হচ্ছে অন্য আদালতে ফলে খুব স্বাভাবিকভাবেই যে তো কন্টিনিউ ম্যাটার কন্টিনিউয়াসলি চলছে যে ম্যাটারটি যেটি ফলে অল অফ দ্য সাডেন তার মাঝখান থেকে তোর এসে অন্য একটি মামলা শুরু করা যায় সেই জন্য আজকে টাইমটা পারমিট করেছেন এবং আগামী ছাব্বিশে আগস্ট টপ অফ দ্য বোর্ড এই ম্যাটারটি রেখেছেন বিএ ম্যাটারটি আশা করি আগাশি পূর্ণাঙ্গ শুনানি